আমি স্টুটা আগে ট্রাই করতে চাই। অসাধারণ, এক কথায় অনবদ্য recipe. সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? শীত তো চলে এসেছে, শীতের রেসিপিও আপনারা নিশ্চয়ই ট্রাই করছেন। আর আমি আছি গরম ভাতে ডাল পর্ব নিয়ে। গরম ভাতে ডাল বিশেষ পর্বে আমি আপনাদেরকে যে যে ডাল উপহার দিয়েছি সেগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ইউটিউবে অনেক বেশি রেসপন্স পাচ্ছি, আপনাদের অনেক কমেন্ট পাচ্ছি, যা আমাকে ইন্সপায়ার্ড করছে। আর আপনাদের প্রতি আমার অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা আমার পাশে আছেন, আমি বুঝতে পারি আপনারা আমাকে শুভকামনা এবং দোয়া দিয়ে পাশে রেখেছেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি গরম ভাতে ডাল এই বিশেষ পর্বে আজকে একদমই ডিফারেন্ট টাইপের একটি ডাল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যার নাম red lentil in vegetable stew. নাম যদিও কঠিন, কিন্তু খুবই সহজ উপকরণ, সহজ রান্না। এই রান্নার জন্য যে যে উপকরণ নিয়েছি আমি সেগুলো আসুন একবার দেখে নিই। Red lentil বা মুসুরের ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কালো গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি, থাইম, লবণ, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো এবং অলিভ অয়েল। ইনগ্রেডিয়েন্টস দেখে নিয়েছি, আসুন এবার মূল পর্বে চলে যাই। প্রথমে আমি মসুরের ডাল একটা বোলে নিয়ে নিব এবং অবশ্যই এটাকে মেপে নিব। 125 গ্রাম ডাল নিব এবং এটাকে ভিজিয়ে নিব। আমরা জানি ডালের মধ্যে ফাইবার আছে, প্রোটিন আছে, পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট, ভিটামিন সবই আছে। তো ডাল আসলে vegetable প্রোটিন, আমরা প্রতিদিনের পাতে ডাল রাখতেই পারি। এই ডালটা আমি এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য এবং এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিব। আমি ফুলকপি নিয়েছি এবং ফুলকপির শুধু ফ্লোরেটগুলো নিব, মানে ফুলের অংশটা নিব, ডাঁটাগুলো নিব না, এবং ছোট ছোট করে কেটে নিব। আর এরই ফাঁকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিচ্ছি, যেহেতু এই সবজিগুলোকে আমি ব্লাঞ্চ করে নিব, মানে হালকা ভাপিয়ে নিব।
আর এখানে যেহেতু নামটাই হচ্ছে স্টু, মানে vegetable স্টুটা লেন্টিলের মধ্যে যাবে, মসুরের ডালের মধ্যে যাবে। স্টুটা হচ্ছে এক ধরনের কম্বিনেশন মেথড, মানে আমাদের তো অনেকগুলো cooking মেথড আছে, তার মধ্যে এটা একটা কম্বিনেশন মেথড। কম্বিনেশনটা হচ্ছে সলিড জিনিসগুলো লিকুইডের মধ্যে যাবে এবং লিকুইডটা রিডিউস হবে। এই রিডিউস হয়ে যে খাবারটা তৈরি হবে সেটাই হচ্ছে stew. আমরা স্টুটাকে অনেক সময় কারি হিসেবে ইউজ করি, অনেক সময় কারির ভিতরের একটা অ্যাকমপ্লিমেন্ট হিসাবে ইউজ করি। তো স্টুটা বেসিক্যালি হচ্ছে স্লো cooking মেথড। তো আমি পানি গরম করতে দিয়েছি, আর এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর আমি বলেছি যে শীত যেহেতু চলে এসেছে, এই ধরনের ডালের recipe বা stew সাধারণত আমরা কিন্তু শীতকালে বেশি খেয়ে থাকি, এবং যারা একটু বয়স্ক থাকে, যারা বাচ্চা যারা থাকে বা একটু অসুস্থ মানুষ যারা পরিবারে থাকে, তাদের জন্য এই ধরনের রেসিপিটি অত্যন্ত উপকারী একটি recipe, সুস্বাদু এবং পুষ্টিকর। তো আমরা সবসময় চেষ্টা করব যে আমরা পুষ্টি মান এবং গুণগত মান, খাবারের গুণগত মান বজায় রেখে আমরা রান্নাটা করার চেষ্টা করব। এখন পানিটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি, এরপরে আমি গাজর নিব। আমরা এখানে যে কাটিংটাই দিব সবজির, সেটা যেন সবগুলো একই রকম হয়। আমি এখানে যেহেতু স্কোয়ার শেপ দিচ্ছি, আমি গাজরটাও স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, বা ডাইস কাট যেটা বলে, দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন জুলিয়ান কাট বা একটু লম্বা কাট দিবেন, সেটাও, তাহলে সবগুলো সবজি একই রকম কাটতে হবে। আমি ফুলকপি এবং গাজরটাই ব্লাঞ্চ করব, আর টমেটো আর ক্যাপসিকাম কিন্তু ডালের সাথে একবারে দিয়ে দিব, ওগুলো ব্লাঞ্চ করার দরকার নেই। টমেটোটাও আমি ডাইস কাট দিব, কিন্তু একটু ছোট কাট দিব। আপনারা রান্নার শুরুতে যদি কাটিং করে রাখেন সেটাও সম্ভব, কারণ তাহলে কাজটা আরও দ্রুত হবে। আমি আপনাদেরকে কাটটা দেখানোর জন্যই একসাথেই করে নিচ্ছি। আর আমরা এই ধরনের খাবারগুলো যখন তৈরি করব তখন অবশ্যই গরম পরিবেশন করব, তাহলেই কিন্তু বেশি টেস্টি থাকবে। এবং আমি বারবারই বলছি যে নিউট্রিশন ভ্যালুটা আমরা বজায় রেখে কিন্তু সবসময় রান্না করার চেষ্টা করব এবং সার্ভিং টেম্পারেচার ঠিক রাখবো। আমাদের অবশ্যই টাইম এবং টেম্পারেচার জেনে কাজ করতে হবে। যতই আমরা রান্না করি না কেন আমাদের টাইম এবং টেম্পারেচারটা মাথায় রেখেই কিন্তু cooking করা এবং সার্ভ করা দুটোই করতে হবে।
আর এই খাবারটা যেটা আমি আজকে তৈরি করছি, red lentil in vegetable stew, এটা হচ্ছে ওয়েস্টার্ন একটা খাবার, ভূমধ্যসাগরীয় অঞ্চলের খাবার। তো ওই দেশের যে খাবারগুলো সেগুলো আমাদের দেশেও এখন বেশ প্রচলিত। বিশেষ করে হোটেল ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রেস্টুরেন্টে এই খাবারগুলো প্রচলন অনেক বেশি এখন। তো আমরাও বাসা বাড়িতে এখন ট্রাই করছি। যেহেতু সবসময় আমরা রেস্টুরেন্টে যেই যে খাবো এমন কোনো কথা নেই, আমরা চেষ্টা করব যে বাসায় এই খাবারগুলো ট্রাই করতে, তাহলে বাসার প্রতিটা মেম্বার এই খাবারগুলো আসলে টেস্ট করতে পারবে। সুপ্রিয় বন্ধুরা, গাজর এবং ফুলকপি ব্লাঞ্চ করা শেষ। এখন আমি একটা স্ট্রেনারে নামিয়ে নিব। এবং এই যে পানিটা, এটা হচ্ছে vegetable স্টক। এই স্টকটা আমি যখন ডালটা তৈরি করব এবং সবজিটা যখন দিব তখন কিন্তু আমি এই স্টকটা ইউজ করব। আমি চুলায় পাত্র বসিয়ে নিয়েছি এবং আমার ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সরাসরি চুলাতে দিয়ে দিব ডাল। এখানে রসুন কুচি সামান্য হাফ টিস্পুন, পেঁয়াজ কুচি 1 টেবিল স্পুন, কালো গোলমরিচের গুঁড়া বা ব্ল্যাক পেপার 1/4 টিস্পুনেরও কম, সল্ট দিব হাফ টিস্পুন। এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু ডালটা আমি তৈরি করব। এখানে কোনো হলুদ মরিচ কোনো কিছুই যাবে না, যেহেতু এটা ওয়েস্টার্ন খাবার। এখন ডালের মধ্যে আমি কিছুটা গরম পানি এবং কিছুটা স্টক দিব। ডাল সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। ডাল একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতিলটা নামিয়ে রাখছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন অলিভ অয়েল দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। অলিভ অয়েল গরম হলে আমি রসুন কুচি দিব 1 টিস্পুন। এরপরে দিব পেঁয়াজ কুচি 1 টেবিল স্পুন। পেঁয়াজটা সফট হলেই আমি প্রথমে টমেটো দিয়ে দিব।
এটা যেহেতু ওয়েস্টার্ন খাবার, আমরা কিন্তু বাঙালি খাবারের মতো এটাকে ব্রাউন করব না, জাস্ট সফট হওয়া পর্যন্ত আমরা এটাকে সতে করব। এরপরে আমি টমেটো দিব। টমেটোটা হালকা সতে হয়ে গেলেই আমি ব্লাঞ্চ করা ক্যারট এবং ফুলকপি, যেটা গাজর এবং ফুলকপি, এটা দিয়ে দিব। এখন আমি সল্ট দিব এবং ব্ল্যাক পেপার, এবং এখানে আমি একটি হার্বস ইউজ করব, থাইম। জাস্ট মিক্স করে আমি স্টক যেটা আছে এটা দিয়ে দিব। সুপ্রিয় বন্ধুরা, আমার সবজি অলমোস্ট ডান। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে স্টুতে যে লিকুইডটা দেওয়া হবে সেই লিকুইডটা রিডিউস হবে, মানে কমে যাবে। এটা কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় আমি ক্যাপসিকামটা দিয়ে দিব, কারণ আমরা যখনই কোনো কিছুতে ক্যাপসিকাম দিব তখন কিন্তু একদম এন্ড মোমেন্টে দিব, এই জন্যই যাতে ক্যাপসিকামের যে পুষ্টিগুণ বা যে কালার সেটা যাতে অ্যাজ it is থাকে, সেই জন্যই আমি শেষে দিলাম। এবং এখন আমি এরকম একটা ডালের চামচ দিয়ে একটু ঘেটে দিব। ডালের পাত্রটা তুলে দিলাম। ডালের মধ্যে আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলে নিয়েছি যে stew একটা স্লো cooking মেথড, তো আমরা স্টুটা অবশ্যই স্লো cooking মেথডেই করার চেষ্টা করব। আর ডালটা যখন করব তখন কিন্তু মিডিয়াম ফ্লেমে করব। একটু লবণটা দেখে নিই, একদম পারফেক্ট। আর আপনারা দেখতে পেলেন যে কত সুন্দর একটা recipe, কত হেলদি একটা recipe, কিন্তু কত কম উপকরণ দিয়ে, কোনো হলুদ, লবণ, ধনিয়া, জিরা, গরম মশলা কোনো কিছুই কিন্তু এটার মধ্যে নেই, কিন্তু এটার কালার এবং পুরো কম্বিনেশন একদম ওয়ান্ডারফুল একটা কম্বিনেশন। এখন আমি চুলাটা বন্ধ করব, তার আগে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলা বন্ধ করার পরে যে চুলায় যে হিটটা থাকবে সেই হিটেই আমি কিছুক্ষণ এটা রাখবো। সুপ্রিয় বন্ধুরা, এখন পরিবেশনের পালা।
আমি পরিবেশন করে দেখাচ্ছি। এত অথেন্টিক একটি খাবার যেটা আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখনই এর ফিলিংসটা বুঝতে পারবেন। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, কারণ এই শীতে এই ধরনের daalrecipe অসাধারণ। এবং বাসায় আমি প্রথমেই বলেছি যে বাসায় শিশু থেকে বয়স্ক পর্যন্ত যারা আছেন সবার পছন্দের খাবার এটি। এখানে আমি ধনেপাতা দিয়ে গার্নিশিংটা করছি, এটা আপনারা যদি চান তাহলে পার্সলে দিয়েও করতে পারবেন, কারণ আমি যেহেতু এখানে ভিতরে থাইম দিয়েছি, থাইমের যে সুঘ্রাণ সেটা আমি পাচ্ছি। আর যদি পার্সলে আপনারা অ্যাভেলেবল থাকে তাহলে আপনারা পার্সলে দিতে পারেন। আর কোনো কিছু দিয়ে সাজানোর এটার কোনোই প্রয়োজন নাই, কারণ প্রত্যেকটা vegetable একদম অ্যাজ it is আছে এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে। ফুলকপি, গাজর, টমেটো, ক্যাপসিকাম সবই কিন্তু এখানে ভিজিবল। সুপ্রিয় বন্ধুরা, এই ধরনের ওয়েস্টার্ন খাবার যদি আপনারা তৈরি করতে চান এবং এই রেসিপিটি যদি দেখতে চান তাহলে আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং এই রেসিপির ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই রেসিপিতে যে উপকরণ এবং উপকরণের পরিমাণ দেওয়া আছে সেটা আপনারা সঠিকভাবে যদি অ্যাপ্লাই করেন রান্নার সময় তাহলে এই রেসিপিটি পারফেক্টলি করা সম্ভব। আর যদি রেসিপিটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ইনবক্সে বা বন্ধুর ইনবক্সে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক অনেক ডালের recipe আমি শেয়ার করেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আরও অনেক বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হতে চাই এবং আপনাদের পরামর্শ আমি পেতে চাই। ডাল পর্বের এটাই আমার শেষ recipe. অনেক সুন্দরভাবে সিরিজগুলো শেষ করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, এজন্য আপনাদের প্রতি আমার অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু গরম ভাতে ডাল, সেহেতু গরম ভাত দিয়ে এটা পরিবেশন করতে হবে। যদিও এই খাবারটি আসলে ব্রাউন ব্রেড বা টোস্ট, মানে ব্রেড টোস্ট বা গার্লিক টোস্টের সাথে এটা বেশি উপাদেয় হবে, তবে যেহেতু আমার সিরিজের নাম গরম ভাতে ডাল, সেজন্য আমি আজকে স্টিকি রাইস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমি স্টুটা আগে ট্রাই করতে চাই, অনেক গরম, অসাধারণ, এক কথায় অনবদ্য recipe. বাসায় যদি আপনারা ট্রাই না করেন তাহলে মিস করবেন।
সুস্থ থাকার জন্য এই ধরনের recipe বাসায় অবশ্যই ট্রাই করতে হবে, এটা আমার অনুরোধ। কারণ সুস্থতা হচ্ছে পরম নিয়ামত। এই নিয়ামতকে আমাদের ধরে রাখতে হবে, সুস্থ থাকতে হবে, সুন্দর থাকতে হবে এবং সুস্থতার সাথে ভালো কাজ করতে হবে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন এবং সুন্দর জীবনযাপন করবেন। ভালো থাকুন, স্টে ব্লেসড, ইট হেলদি।